হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগান A F C champions league two এর কোন গ্রুপে পড়লো তো সেটা জানাবো, তার সঙ্গে মোহনবাগানের গ্রুপে আর কোন কোন টিম রয়েছে সেগুলোও জানাবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তাহলে মোহনবাগান A F C champions league two এর কোন গ্রুপে পড়লো? তো মোহনবাগান A F C champions league two এর ওয়েস্ট জোনে গ্রুপ এতে পড়েছে, যেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হলো আল ওয়াকরা এফসি, ট্র্যাক্টর এফসি, রবসন এফসি। কিন্তু মোহনবাগান যে গ্রুপে পড়েছে গ্রুপ এতে, সত্যি খুবই শক্ত গ্রুপে পড়েছে মোহনবাগান। গ্রুপ এর যে বাদবাকি টিমগুলো আছে মোহনবাগান বাদে প্রত্যেকটা টিমই খুব ভালো টিম, খুবই শক্তিশালী টিম। তো ফার্স্ট যে টিমটা আছে গ্রুপ এতে আল ওয়াকরা এফসি, এই টিমটা খুবই ভালো টিম, শক্তিশালী টিম। আমরা জানি কাতার লিগ কতটা ভালো লিগ, তো সেই লিগে তারা চার নম্বরে শেষ করেছিল, তো দুর্দান্ত একটা দল। আর এই আল ওয়াকরা এফসি দলটার মার্কেট ভ্যালু একশো তিয়াত্তর কোটি টাকা, দারুণ মার্কেট ভ্যালু। তো বোঝাই যাচ্ছে কতটা শক্তিশালী একটা দল। মোহনবাগানের জন্য চ্যালেঞ্জটা খুবই কঠিন হবে। তো এরপরে দু নম্বরে যে টিমটা আছে সেই টিমটা হলো ট্র্যাক্টর এফসি, ইরান প্রো লিগের টিম। এই টিমটাও দারুণ একটা টিম, খুবই শক্তিশালী একটা টিম ইরানের। তো এমনিও ইরানের টিমগুলো শক্তিশালী হয়, খুবই ভালো টিম হয় ইরানের টিমগুলো। তো এই ট্র্যাক্টর এফসিও আগের বছর ইরান প্রো লিগে চার নম্বরে শেষ করেছিল। তো এই ট্র্যাক্টর এফসির মার্কেট ভ্যালু একশো চোদ্দো কোটি টাকা। তো দুর্দান্ত একটা দল, বুঝতেই পারছো কতটা শক্তিশালী দল হতে চলেছে এই দলটাও। আর তিন নম্বরে যে দলটা আছে সেই দলটার নাম mohun bagan super giant. তো mohun bagan super giant এই গ্রুপ থেকে তিন নম্বরে পড়েছে। তো এরপরে চার নম্বরে যে দলটা রয়েছে তাজিক লিগের দল এফসি রবসন, এই দলটাও খুবই ভালো একটা দল, শক্তিশালী দলই। তো এই দলটার মার্কেট ভ্যালু দেখাচ্ছে বারো কোটি টাকা মতো, মনে হয় আরও বেশি হবে, I think বারো কোটি টাকা হবে না দলটার মার্কেট ভ্যালু। খুবই ভালো দল। তো মোহনবাগানকে ভালো কিছু করতে হলে গ্রুপ স্টেজে তো ভালোভাবে খেলতে হবে, দেখে শুনে খেলতে হবে। প্রতিটা টিমই ভালো টিম আছে। এফসি রবসন যে টিমটা আছে এই টিমটার সাথে এফসি রবসন যে টিমটা আছে চার নম্বরে, সেই টিমটার সাথে কোনোভাবেই পয়েন্ট শেয়ার করা যাবে না, ফুল পয়েন্ট তুলতে হবে দুটো ম্যাচ থেকে ছ পয়েন্ট। এক নম্বরে দু নম্বরে যে দুটো টিম আছে আল ওয়াকরা এফসি আর ট্র্যাক্টর এফসি, এদের কাছ থেকে অন্তত আর একটা ম্যাচ যদি জিতে যায় তাহলে তো কোনো কথাই হবে না, অন্তত ড্র করে যেন আসতে পারে। তো প্রতিটা গ্রুপ থেকে দুটো করে দল পরের রাউন্ডে যাবে, রাউন্ড অফ সিক্সটিনে যাবে নকআউটে। তো দেখা যাক মোহনবাগান কীরকম কী করতে পারে গ্রুপ স্টেজে। যেরকম দল বানিয়েছে মোহনবাগান, আশা করছি ভালো ফলাফলই আসবে মোহনবাগানের থেকে। তো A F C champions league two শুরু হচ্ছে সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে। মোহনবাগানের ম্যাচ মেবি, তো মোহনবাগানের প্রথম ম্যাচ সতেরো তারিখ হতে পারে সেপ্টেম্বরে, তো বলা যায় না, ষোলো তারিখও হতে পারে। তো দেখা যাক কীরকম শিডিউল ফেলে, সেই হিসেবে দেখতে হবে। জানতে পারলে তখন তোমাদের জানিয়ে দেবো অবশ্যই। তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।